আসসালামু আলাইকুম, আমি Momena Akter বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি সরিষা দিয়ে একটি মজাদার রেসিপি করব। তো সরিষাটা আমি এখানে ধুয়ে ভালো করে ঝরিয়ে নিছি। তো এখন এটা আমি পাড়াতে বেটে নিব। তো বেটে নিয়ে আসার পরে দেখাচ্ছি কি করব আজকে সরিষাটা দিয়ে। তো এই তো সরিষা আর শুকনা মরিচ আমি বেটে নিছি, আর এই পাশে পাবদা মাছটাও ধুয়ে পরিষ্কার করে নিছি। তো এখন এটা হলুদ মরিচ, ধনিয়া গুঁড়ো, লবণ দিয়ে মেখে এটা ভেজে নিব। এই তো হলুদের গুঁড়ো, মরিচ, লবণ, মরিচের গুঁড়ো ও ধনিয়া গুঁড়ো দিয়ে দিছি। এখন এটা আমি হাতের সাহায্যে মেখে নিব। তো এখন এই মাছগুলো আমি ভেজে নিব। তো কড়াইটা আমি বসায় দিছি, গরম হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দিব। তো এই তো গরম হয়ে গেছে। তো এখন মাছগুলো আমি দিয়ে দিব। তো মাছগুলো আমি ভেজে নিব। এই তো মাছগুলি আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি উঠিয়ে নিব। তো এই তো পাবদা মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি ভুনাটা বসায় দিব। বিসমিল্লাহ। তো পেঁয়াজটা হালকা বাদামি কালার করে তারপরে সরিষাগুলি দিয়ে দিব। তো এর ভিতরে এখন সরিষা বাটাগুলি আর মরিচ বাটাটা আমি একসাথে দিয়ে দিব।
হলুদের গুঁড়ো আর দিব লবণ, যেহেতু আমি মরিচের গুঁড়োটা দিয়ে দিছি আগে। তো আর একটু ধনিয়া গুঁড়ো দিব। তো সবগুলি মশলা এখন এখানে আমি কষিয়ে নেব ভালো করে। তো এই দেখুন আমার কাছে কত কাঁচামরিচ আসছে। তো আমি এখান থেকে দুইটা কাঁচামরিচ ছিঁড়ে নিব সরিষা ভাজিতে দেওয়ার জন্য। এগুলো ভাতের সাথে খেতে অনেক মজা লাগবে। তো এই তো কষানো হয়ে গেছে। তো এর ভিতরে এখন আমি পাত্তা মাছগুলি দিয়ে দিব। তো এই তো আমার গাছের কাঁচামরিচ দুটো যে আমি মাত্রই ছিঁড়ে নিয়ে আসলাম, ওই দুটো দিয়ে দিলাম।
তো এই তো আমার পাপ্তা সরিষাটা হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে ফেলবো। তো এই তো আমার পাপ্তা সরিষাটা হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন। তাহলে আমি ভিডিও আসার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। তো আজকে সরিষার পাপ্তাটার কথা আমি বলবো না, তো আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, দেখে কমেন্ট করে জানাবেন এটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।